আদা হলদি জিরে মশলা শুটকি মাছের লুই বদল কলা কলি।
এ ভাই কলা করলে আল্লাহ কুটি গেল।
ধের মেয়ে, আপনি এতক্ষণ যাচ্ছেন, ওই যে স্পিডে গেল এতক্ষণ তো বগুড়া সাত মাথা পার হয়ে গেছে।
ভাই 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 এখন এই দিক দিয়ে শুটকি গেল না, কুটি গেল তাই?
ই আবার কখন যাচ্ছে দেখো না কে, এতক্ষণ তো রাশিয়ার যে দুই মিনিট সময় কাটানো হয়ে গেছে, ওই কে বলে যাচ্ছে।
चीटिंग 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 करता है तू।
ভাই ভাই আপনার ফোনটা দেন, আপনার ভাই ফোন দিয়ে কই দিই।
ভাই ফোন পকেটত আছে।
ভাই ফোনের পাসওয়ার্ড কোন?
সাঁত্রিশ সাঁত্রিশ।
তো হ্যালো গাইস, আজকে আপনাদের একটা সত্যি বাস্তব ঘটনা দেখাচ্ছি। সেটা হচ্ছে খাওয়ার বিষয়টা। যখন আমরা কোনো আত্মীয়ের বাড়ি যাই বা বাপ মা বা আত্মীয় স্বজন যখন কাছে থাকে, তখন আমরা আসলে সামনে বিস্কুট টিস্কুট দিলে কেমনে খাই, আইনকে করে। মানে এনা করে খাই আর এনা করে গল্প করি, মানে একটা বিস্কুট ফুরোই না। এবার বাচ্চারা আসেন হচ্ছে বন্দুকের সাথে, বন্দুক হাতে যখন থাকি কথা কম। ধর ধর ওই বেশি খালে বেশি খালে আর তুই দিবে ধর ওলে বাই করলে। জয় ভোলে বাবা।
তাতাস্থ।
জয় ভোলে বাবা।
তাতাস্থ।
জয় ভোলে বাবা। জয় ভোলে বাবা। জয় ভোলে বাবা।
তাতাস্থু তাতাস্থু।
জয় ভোলে বাবা।
তাতাস্থু।
জয় ভোলে বাবা। জয় ভোলে বাবা। জয় ভোলে বাবা। জয় ভোলে বাবা। বন্ধু, আমার তো মনে হয় এখন আমার সাথে সব সময় একটা বডিগার্ড থাওয়া লাগবি।
কি সব?
আমার একটা ভিডিওর যে দুই হাজার ভিউজ আছে, এই জন্যে। ধর এখনই তোর বাবাকে ফোন দে, দিয়ে এখনই পাঁচ লাখ টাকা চা।
আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
আর ধর বিশ টাকা, এখনই যাই ফোনত রিচার্জ করে লিস।